নমস্কার বন্ধুরা, আজকে দেখুন একটা থ্রি বিএইচকে নিয়ে এসেছি আপনাদের সামনে। এই যে বিল্ডিংয়ের সামনে আমি ঠিক দাঁড়িয়ে আছি সেই বিল্ডিংয়ে আপনি এখান থেকে ঠিক দু মিনিট সময় লাগবে হেঁটে যেতে আপনার বাগুইআটি জোড়া মন্দির পৌঁছাতে। আমরা ঠিক দাঁড়িয়ে আছি, তা হচ্ছে বাগুইআটি আপনার সাহাপাড়াতে থ্রি বিএইচকে ফ্ল্যাট নিয়ে এসেছি, তাও আবার কর্নার, আপনি রোড ফেসিং ব্যালকনিও পাবেন। এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের সেকেন্ড ফ্লোরে রয়েছে। চলুন তাহলে লোকেশনটা একটু আরও একটু ভালো করে বুঝিয়ে দিই। আমরা ঠিক দেখুন দাঁড়িয়ে আছি ঠিক জোড়া মন্দিরের কাছে, আপনার জোড়া মন্দির, আপনি সামনে গেলে হচ্ছে বাগুইআটি পাবেন। আর এটা হচ্ছে আপনার পিছন দিকটা হচ্ছে আপনার হলদিরামস যাচ্ছে, ঠিক ফ্লাইওভার দেখতে পাচ্ছেন। এর পাশ থেকে আপনার হেঁটে গেলে আপনার হচ্ছে দু মিনিট সময় লাগবে আপনার প্রপার্টির কাছে পৌঁছে যেতে। এটা হচ্ছে খুবই ভালো পজিশনে, সিসি কমপ্লিট রয়েছে, ব্যাংকের লোনও পর্যন্ত হয়ে যাবে। চলুন তাহলে ফ্ল্যাটের দিকে এগোই।
এই মুহূর্তে আমরা ঠিক দেখুন সেকেন্ড ফ্লোরে রয়েছি। লিফট একদম দেখতে পাচ্ছেন রেডি আছে, চালু রয়েছে, খুব ভালো অবস্থাতেই রয়েছে, একদম নতুন প্রপার্টি। আমরা যে প্রপার্টিটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে, আমরা যে এন্ট্রি করছি এই দিকটা হচ্ছে আপনার ওয়েস্ট আর এই দিকটা হচ্ছে আপনার ইস্ট পড়ছে। এখানেও দেখুন আপনার দরজাটা হচ্ছে আপনার ল্যামিনেশন করা রয়েছে। এটা হচ্ছে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, সরি আপনার তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে রয়েছে, বড় সাইজের, খুব ভালো জায়গাতেই রয়েছে, সিসি কমপ্লিট রয়েছে। এটা হচ্ছে আপনার দেখছেন একটা বেডরুম, যথেষ্ট বড় এবং লম্বা সাইজের। এখানে আপনার হবে প্রায় সাড়ে দশ, আর এটা হবে প্রায় আপনার চোদ্দ ফুট লম্বা চওড়া আছে। এখানেও আপনার একটা এসি পয়েন্ট করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু টোটালটাই আপনার হচ্ছে গ্রানাইট এবং মার্বেল দিয়ে করা আছে। আর এইটা হচ্ছে আপনার ড্রয়িং কাম লিভিং এরিয়া, যথেষ্ট বড় সাইজের দেখতে পাচ্ছেন আপনি, এখানে অনেক কিছু রাখতে পারবেন। আর ঠিক সামনে হচ্ছে আপনার কিচেন রয়েছে, ওপেন কিচেন। এখানে হচ্ছে আপনার এক্সজস্টের পয়েন্ট করা আছে, এখানেও আপনার একটা পয়েন্ট করা আছে। এটা হচ্ছে আপনার বেসিন। আর ঠিক এর পাশে হচ্ছে আপনার কমন টয়লেট রয়েছে, তো যথেষ্ট বড় সাইজের রয়েছে এটা কমন টয়লেট। এখানেও আপনার হচ্ছে গিজারের পয়েন্ট করা আছে। আর এটা হচ্ছে একটা এক্সট্রা জায়গা রয়েছে, এখানে আপনার অন্য কিছু করতে পারেন চাইলে। আর ঠিক এর পাশাপাশি দুটো আপনার বেডরুম রয়েছে। প্রথমে এই বেডরুমটা দেখাই। এটাও দেখুন আপনার ক্রস ভেন্টিলেশন পাচ্ছেন। এটা আপনার সাইজ হবে প্রায় আপনার এগারো বাই আপনার বারো ফুট লম্বা চওড়া আছে। আর এটা হচ্ছে আপনার ব্যালকনি, ব্যালকনি যথেষ্ট বড় সাইজের রয়েছে। আর এখানে হচ্ছে একটা ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে।
আর এটা হচ্ছে আপনার রোড, দেখতে পাচ্ছেন রোড ফেসিং আপনার ব্যালকনি পাচ্ছেন। তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের রয়েছে, থ্রি বিএইচকে রয়েছে বাগুইআটি আপনার রেল পুকুরে, খুবই ভালো জায়গায়, একদম ভালো অবস্থাতেই রয়েছে, একদম নতুন প্রপার্টি। আর এইটা দেখুন আপনার একটা বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা একটা ছোট টয়লেটও রয়েছে। এটা সাইজ হবে আপনার হচ্ছে ওই সাড়ে দশ বাই আপনার এগারো ফুট লম্বা চওড়া আছে। আর এটা হচ্ছে আপনার কমন টয়লেট। এটা হচ্ছে আপনার দাম পড়ছে তা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা করে স্কোয়ার ফিট রেট রয়েছে। একদম খুব ভালো জায়গায় ভালো প্রপার্টি যদি চান তাহলে একটু অবশ্যই দাম দিতে হবে, সেই হিসাবে রয়েছে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন মার্বেল এবং গ্রানাইট দিয়ে করা আছে কাজ। যারা ইচ্ছুক আছেন এবং সাইট ভিজিট করতে চাইছেন তারা আমাদের নিজের সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে পারেন, নিচে আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে। আর এখানে দেখুন একটা লফটও রয়েছে। যেহেতু সিসি হয়ে গেছে আপনি শুধু লোনও পেয়ে যাবেন, সব কিছু একদম কমপ্লিট অবস্থায় রয়েছে। আর নতুন প্রপার্টি, রিসেল নয় কিন্তু। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।